নিজের হাতে রান্না করে খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না। তো কি আর করা, তবুও খেতেই হবে। সেই এক যুগ আগে থেকে নিজের হাতে রান্না করে খাই, সেটা শুনতে অবাক হলেও এটাই সত্যি। কারণ মা মারা যাওয়ার পর যখন থেকে বুঝের হয়েছে তখন থেকে আর কি বাবা আর আমি রান্না করে খেতাম। আর বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে, তো কেউ কখনো বলেনি যে চলে যাও রান্নাঘর থেকে, আজ আমি রান্না করি, বা বাপের বাড়ি গিয়েছি এমনটাও নয়। অনেক বছর হলো বাপের বাড়িতেও যাওয়া হয় না। তো তবুও যদি এরকম হয় যে আজই বোরিং হয়ে যাই তাহলে তো হলো না, কারণ যেহেতু দুটা মেয়ে হয়েছে, ভবিষ্যতে আরও অনেক কিছু করার আছে। দুটা মেয়ের জামাই হবে, মেয়ে শ্বশুর শাশুড়ি হবে, ওদেরকে অনেক আদর যত্ন করে খাওয়াতে হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট যে কাজটা সেটাই বাকি রয়ে গিয়েছে। তো সেই দিক থেকে একেবারে ক্লান্ত হলে চলবে না, আরও অনেক পথ এগিয়ে যেতে হবে। তো ঢাকায় আসার পর যা হয়েছে, যে কোনো সময় কোনো কিছু ভালো মন্দ কিছু খেতে গেলে মেয়েদের কথাটা আগে মনে পড়ে। ওর বাবা আমি দুজনেই আর কি খুব মিস করি মেয়েদের। যখনই কিছু খেতে যাই তখনই কেন জানি ওদের কথাটা আগেই বলে। আর যখন বাড়িতে যাই তখন ভালো মন্দ যাই কিছুই হোক সব কিছুই দেখা যায় মেয়েদের সাথেই খাই। আর আমার মেয়েগুলো ওরকম, যখন আমি বাড়িতে যাই তখন দেখা যায় যে আমি খেতে না বসলে ওরা যদি কিছু খায় ও আমাকে খাইয়ে দেয়। এটা কেন হয় জানি না, আমার এই ছোট্ট মেয়েরা কতটুকু কী বোঝে সেটাও জানি না। ওরা নিজেরা তো মেয়েরা বলবে যে আম্মু তুমি এটা খেয়ে নাও, তো ওরা নিজের হাতে আমাকে খাইয়ে দেয়। আর ঢাকায় আসার পর রান্নার প্রতি এতটাই বিরক্ত বেড়ে গিয়েছে যে এখন রান্না করতে ভালো লাগে না। আগে যখন বাড়িতে ছিলাম দেখা গেছে যে নিজের খেতে না মন চাইলেও, কিছু করতে না মন চাইলেও পরিবারের অন্যান্য সদস্যদের জন্য হলেও রান্না করতে হয়েছে, কাজ করতে হয়েছে। তো সেই সময়গুলো এখন আর কি মিস করা হয়। তো একদিক থেকে দেখা যায় দুজন একসাথে থাকি সেটা যেমন আনন্দের ঠিক তেমনই কষ্টের। বাড়িতে থাকতে যেরকম সবার সাথে রয়েছি, মেয়েদের সাথে নিয়ে থেকেছি, তো জীবিকার তাগিদে বা যেভাবেই হোক মেয়েদের কথা চিন্তা করে এতটা দূরে আসা। যেহেতু মেয়েদের ভবিষ্যৎ আছে, নিজেরও অনেক কিছু চিন্তা ভাবনা আছে মাথায়, তো সেই দিক থেকে আর কি ঢাকায় চলে আসা। তো সময় যখন আবার হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন আবার নাকি কপালে সব কিছু ঠিকঠাকভাবে দিবেন, ঠিক সেই সময় আবার ফিরে যাওয়া হবে। সময়ের স্রোতে হয়তো ভেসে আছি এই জায়গাটায়, আবার যখন সব ঠিকঠাক হয়ে যাবে তখন আর কি আবার সবাই একসাথে হয়ে যাব সময়। তবে আমি ঢাকায় আসার পর একটা বিষয়ে নিশ্চিন্ত আছি যে না, আমার মেয়েরা বাড়িতে খুব ভালো আছে, ওরা আমাকে তেমন একটা মিস করে না, কান্নাকাটিও করে না। আমি যখনই ফোন দিই কথা হয় টুকটাক, তবে ওরা সব সময় ভালো থাকে।